সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনে লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনে ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। যাচ্ছি পুরো সংবাদে। নদীর তলদেশ দিয়ে দক্ষিণ এশিয়ার প্রথম কোনো টানেল হতে যাচ্ছে বাংলাদেশে। চট্টগ্রামে কর্ণফুলী নদীর তলদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের খনন কাজের উদ্বোধন করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশকে এমনভাবে গড়ে তুলব যেন বিশ্ব বিস্ময়ে তাকিয়ে থাকে বাংলাদেশের দিকে। তিনি বলেন, এই টানেলের নির্মাণ শেষ হলে এর মাধ্যমে উন্নত সমৃদ্ধ হবে অর্থনীতি। চট্টগ্রাম প্রতিনিধি চৌধুরী ফরিদকে সঙ্গে নিয়ে আলিয়াসগরের ক্যামেরায় নীলাদ্রি শেখরের রিপোর্ট।
চট্টগ্রামের কর্ণফুলী নদীর একশো ফিট নিচ দিয়ে যাওয়া দক্ষিণ এশিয়ার প্রথম টানেলটি দুটি টিউব সম্বলিত। তিন দশমিক চার কিলোমিটার দীর্ঘ টানেলের পশ্চিম ও পূর্ব প্রান্তে অ্যাপ্রোচ রোড ও ওভারব্রিজ সহ এই টানেল চট্টগ্রামের আনোয়ারা উপজেলাকে শহরাঞ্চলের সঙ্গে যুক্ত করবে। প্রকল্পটির ব্যয় ধরা হয়েছে সাতশো পাঁচ দশমিক আট শূন্য মিলিয়ন মার্কিন ডলার। এই টানেল নির্মাণের ফলে ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজারের মধ্যে আধুনিক যোগাযোগ গড়ে উঠবে, যুক্ত হবে এশিয়ান হাইওয়ের সঙ্গে। টানা তৃতীয়বার সরকার গঠন করে প্রথমবার চট্টগ্রামের পতেঙ্গায় পৌঁছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের খনন কাজের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
জালালি ওয়াল ইকরাম। রব্বানা মাগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিন।
ঘুরে দেখেন প্রকল্প এলাকা। পরে পতেঙ্গা সমুদ্র পাড়ে এক সুধী সমাবেশে যোগ দেন প্রধানমন্ত্রী। বর্তমান সরকারের উন্নয়নের চিত্র সামনে এনে আগামীর সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলতে নিজ রাজনৈতিক দর্শন তুলে ধরেন শেখ হাসিনা।
চট্টগ্রাম শহরের লালখান বাজার থেকে শাহ আমানত বিমানবন্দর পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের কাজেরও শুভ উদ্বোধন করে দিয়ে গেলাম। কাজে এখানে আর ওই যানজট হবে না, সরাসরি একদম এয়ারপোর্ট পর্যন্ত এক টানে চলে আসতে পারবে। আবার তার সাথে সংযুক্ত হবে এই টানেল, কাজে খুব সহজে টানেল হয়ে একেবারে কক্সবাজার আর এদিকে ঢাকা থেকেও ফোর লেন, কাজে যোগাযোগটা আরও দ্রুত হবে। ভবিষ্যতে এটাও চিন্তা আছে আমার যে একেবারে চট্টগ্রাম থেকেই সোজা সমুদ্রের পাড় দিয়ে মেরিন ড্রাইভ করে কক্সবাজার পর্যন্ত সংযুক্ত যাতে করা যায় সে ব্যবস্থা করব। এটা সম্ভব হবে মিরের সরাই থেকে যদি আমরা কক্সবাজার পর্যন্ত এরকম মেরিন ড্রাইভ করতে পারি।
পদ্মা সেতু নিয়ে সরকারের বিরুদ্ধে দুর্নীতির মিথ্যা অভিযোগ আনায় সেতু নির্মাণ কাজ পিছিয়ে যাওয়ার কারণ ব্যাখ্যা করে বাংলাদেশকে বিস্ময়কর হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি দেন বঙ্গবন্ধু কন্যা।
আমরা রক্ত দিয়ে দেশের স্বাধীনতা এনেছি, আমরা মহান মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করেছি, আমরা বিজয়ী জাতি। আর বিজয়ী জাতি হিসেবে আমরা বিশ্বে মাথা উঁচু করে চলতে চাই, সম্মানের সাথে আমার দেশের মানুষ চলবে সেটাই আমি চাই। কারণ এক সময় পঁচাত্তরের পরে যখন বাইরে ছিলাম শুনতে হতো বাংলাদেশ মানে দুর্ভিক্ষের দেশ, বাংলাদেশ মানে ঘূর্ণিঝড়ের দেশ, জলোচ্ছ্বাসের দেশ, প্রাকৃতিক দুর্যোগের দেশ, বাংলাদেশ হলেই একটা নেগেটিভ কথা।
জিনিসটা খুব কষ্ট লাগতো যে না, এটা হতে পারে না। কাজে সেই দেশকে এমনভাবে গড়ে তুলব যেন সারা বিশ্ব বিস্ময় তাকিয়ে থাকে বাংলাদেশের দিকে। এটাই আমার চাওয়া, আর কিছু না। কাজে কোনো নামও চাই না, কোনো ধন সম্পদও চাই না, কিচ্ছু চাই না। বাংলাদেশের জনগণ মাথা উঁচু করে বিশ্বে চলবে, এটাই আমার চাওয়া, সেটাই চাই।
এর আগে চট্টগ্রাম শহরের লালখান বাজার হতে শাহ আমানত বিমানবন্দর পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তালেবের তরফ থেকে আল্লাহ দুশ্মনের হামলায় যারা শাহাদত বরণ করেছেন জাতীয়।
এই টানেল নির্মাণকে কেন্দ্র করে এখানে চলছে এক বিশাল কর্মযজ্ঞ। আর এই টানেল সম্পন্ন হওয়ার মধ্যে দিয়ে বাংলাদেশের অর্থনীতির জন্য উন্মোচিত হবে এক নতুন দ্বার। Niladri Shekhar, Channel I, Patenga, Chattogram.
DUCSU নির্বাচন তিন মাস পেছানো সহ সাত দফা দাবিতে উপাচার্যের কার্যালয়ে অবস্থান কর্মসূচি করেছে ছাত্রদল। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাজীব আহসান, সাধারণ সম্পাদক আকরামুল হাসানের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের সভাপতি ও সাধারণ সম্পাদক বিক্ষোভ ও ঘেরাও কর্মসূচিতে নেতৃত্ব দিচ্ছেন। হলে হলে ভোট গ্রহণের বদলে একাডেমিক ভবনে ভোট গ্রহণের দাবি ও নিরপেক্ষ নির্বাচন কমিশনের দাবিও তাদের। একই সাথে নির্বাচনী প্রচারণার জন্য সব ছাত্র সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে সব প্রতিবন্ধকতা দূর করার দাবিও জানিয়েছেন তারা। ঘোষিত তফসিল অনুযায়ী আগামী এগারো মার্চ ডাকসু নির্বাচন হওয়ার কথা রয়েছে। ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা স্থগিত চেয়ে রিট আবেদন করেছে ছাত্রদল। ছাত্রদলের কেন্দ্রীয় ছাত্রী বিষয়ক সম্পাদক ফাহমিদা মজিদ উষা এই আবেদন করেন। আগামীকাল বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ এবং বিচারপতি ইকবাল কবিরের বেঞ্চে শুনানি হবে। রিটের আবেদনকারী বলেছেন, তিনি ঢাবির আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের মাস্টার্সের নিয়মিত শিক্ষার্থী এবং ত্রিশের নিচে বয়স হবার পরও তাকে ভোটার করা হয়নি। আবার তার মতো অনেককে ভোটার করা হয়েছে। এর বৈধতা চ্যালেঞ্জ করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ কয়েকজনকে বিবাদী করা হয়েছে। চকবাজারের চুড়িহাট্টায় অগ্নিকাণ্ডের পর এখন চলছে ভবন পরীক্ষা সহ নানা তদন্ত। সেখানে আছেন মোরসালিন বাবলা। আমরা সরাসরি যাচ্ছি তার কাছে। বাবলা বাবলা এই মুহূর্তে চকবাজারের চুড়িহাট্টার কি অবস্থা দেখছেন, সেখানকার সার্বিক চিত্রটি আমাদের জানাবেন। বাবলা বাবলা আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, চকবাজারের যে অগ্নিকাণ্ডের যে ঘটনাটি ঘটেছে, সবচেয়ে ক্ষতিগ্রস্ত ভবনটি হচ্ছে হাজী ওয়াহেদ ম্যানশন। এই মেনশনে আমরা দেখেছি যে এই মেনশনের যে আন্ডারগ্রাউন্ডটা রয়েছে, সেই আন্ডারগ্রাউন্ডে কিন্তু আপনি ব্যাপক কেমিক্যালের মজুদ ছিল, সেই মজুদগুলো কিন্তু গতকাল সরিয়ে নেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আজকে সকাল থেকে কিন্তু সিটি কর্পোরেশনের গাড়িতে করে এই মজুদগুলো সরিয়ে নেওয়া হচ্ছে এবং এখানে সিটি কর্পোরেশনের যারা দায়িত্বরত কর্মকর্তা তারা জানিয়েছে যে মজুদগুলো তারা সহযোগিতা করছেন, এখানকার যে ব্যবসায়ী রয়েছেন তাদের সেগুলো কেরানীগঞ্জে নিয়ে যাওয়া হচ্ছে। আরেকটি বিষয় জানিয়ে রাখছি যে সকালে যখন আমরা এখানকার পুলিশ কর্মকর্তা লালবাগ জোনের ডিসির সঙ্গে কথা বলি, উনি এসে এই ঘটনাস্থল পরিদর্শনে এসেছিলেন। উনি আমাদেরকে জানিয়েছেন প্রধানমন্ত্রী যে নির্দেশনা দিয়েছেন যে এই এলাকাগুলোতে কোনো রকমের কেমিক্যালের গোডাউন থাকবে না, সেই কাজ কিন্তু তারা শুরু করেছেন। তারা বিভিন্ন এলাকাগুলো তল্লাশি করছেন, কোথায় কোথায় কেমিক্যাল গোডাউন আছে সেগুলো চিহ্নিত করছেন এবং তিনি জানিয়েছেন যে তিনি জানিয়েছেন যে তাদের সোর্স মারফতও খবর নিচ্ছে কোন বাড়ির ভবনের নিচে কেমিক্যালের গোডাউনগুলো আছে এবং সেগুলো তারা অপসারণ করবে। খুব শীঘ্রই এটা চূড়ান্তভাবে তারা অপসারণের কাজ শুরু করবেন। আমরা সকালে এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গঠিত তদন্ত কমিটির যিনি প্রধান রয়েছেন পাঁচ সদস্যের টিম আজকে ঘটনাস্থল পরিদর্শনে এসেছিলেন। এর সঙ্গে ছিলেন ফায়ার ব্রিগেডের কর্মকর্তা এসেছিলেন। তদন্ত কমিটির পাশে দেখতে পাচ্ছেন যে এই ভবনের দোতলা যে ওয়াহিদ মেনশনের আমি দেখাচ্ছি আপনাকে, এখানে দেখেন প্রচুর কিন্তু ক্যান পড়ে রয়েছে। এগুলো সবগুলো হলো পারফিউমের ক্যান. এই ক্যানগুলো কিন্তু ওই দিন রাতে বিস্ফোরিত হয়েছে। বিস্ফোরণের ফলে কিন্তু এই ক্যানগুলো বিভিন্ন জায়গায় যে ছুটে গিয়েছে, যেখানে আঘাত এনেছে সেখানে কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এবং মোটামুটিভাবে তদন্তের যে প্রমাণ বা প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তাদের রিপোর্টে যেটা বের হয়ে আসছে, কথাবার্তা যে বের হয়ে আসছে যে মূলত এই ওয়াহিদ মেনশনের দোতলা থেকে কিন্তু অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটেছে। আরেকটি বিষয় জানিয়ে রাখছি যে আজকের এই দিনে আমরা দেখেছি যে এখানে নিহত বা আহত যারা স্বজনরা আছে তারা কিন্তু এখানে আজকের দিনেও কিন্তু ভিড় জমিয়েছেন। ত্রাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি কেন্দ্র খোলা, সেল খোলা হয়েছে, সেখানে কিন্তু যারা ক্ষতিগ্রস্ত তাদের একটি তালিকা তৈরি করা হচ্ছে এবং ওখানকার কর্মকর্তারা জানিয়েছেন যে পরবর্তীতে ত্রাণ মন্ত্রণালয় থেকে যাতে অনুদান ওই সংশ্লিষ্টদের দেওয়া যায় এই বিষয়ে তারা আজকে তালিকাগুলো তারা লিপিবদ্ধ করছেন। এর আরও দুই থেকে তিন দিন তারা এই কার্যক্রম চালিয়ে যাবেন বলে জানিয়েছেন। আরেকটা বিষয় আপনাকে জানিয়ে রাখছি, এই ভবনগুলো কিন্তু এখানে দুটো ভবন, দুটো ভবনই কিন্তু অনিরাপদ হয়ে গেছে এবং যে কোনো মুহূর্তে কিন্তু এগুলো ধসে পড়তে পারে বলে, এবং এখানে কিন্তু বারবার তৎপরতা চালানো হচ্ছে যাতে কেউ এই ভবনগুলোর আশেপাশে না অগ্রসর হয়। এই ছিল মূলত এখানকার পরিস্থিতি। জি নুসরাত।
ধন্যবাদ বাবলা আপনাকে। চকবাজারের চুড়িহাট্টা অগ্নিকাণ্ডের ঘটনায় শনাক্ত না হওয়া মৃতদেহ শনাক্ত করতে এখনো পর্যন্ত ছত্রিশ জনের ডিএনএ নমুনা সংগ্রহ করা হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে আছেন জান্নাতুল বাকিয়া কেকা, আমরা তার সঙ্গে যোগাযোগ করছি। কেকা কেকা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে এই মুহূর্তে আর কোনো ডিএনএ নমুনা সংগ্রহ করা হয়েছে কি?
নুসরাত, আপনি জানেন যে বিশ ফেব্রুয়ারি পুরান ঢাকার চুরিহাট্টার অগ্নিকাণ্ডের ঘটনায় এখনো পর্যন্ত উনিশটি মরদেহ পরিচয় শনাক্ত হয়নি। তাদের মধ্যে পরিচয় শনাক্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে সেই মরদেহগুলো রাখা আছে। আর মরদেহগুলোর পরিচয় শনাক্তে সিআইডির ফরেন্সিক ডিএনএ ল্যাবের পক্ষ থেকে তৃতীয় দিনের মতো একটি টিম ঢাকা মেডিকেল কলেজ এইখানে আছেন, তারা ডিএনএ নমুনা সংগ্রহ করছেন। গতকাল পর্যন্ত ছত্রিশ জনের নমুনা সংগ্রহ করা হয়েছিল, আঠারো জন দাবিদার স্বজনের নিকট আত্মীয় স্বজনের মধ্য থেকেই এই নমুনা সংগ্রহ করা হয়েছিল। আজকে একটু আগ পর্যন্ত আমরা যেটা জানলাম জানলাম যে আরো দুজন স্বজনের নমুনা সংগ্রহ করা হয়েছে। তাদের মধ্যে একজন রিকশা চালক শাহাবুদ্দিনের কন্যা বৃষ্টি এবং আরেকজন ইব্রাহিম, ইব্রাহিমের কন্যা বৃষ্টি এবং রিকশা চালক শাহাবুদ্দিনের বাবা হাসান আলী রক্তের নমুনা দিয়েছেন। নুসরাত, আপনি জানেন যে বিভিন্ন উনিশটি উনিশটি মরদেহ বিভিন্ন হাসপাতালে রাখা আছে। এর মধ্যে রাখা আছে সলিমুল্লাহ মেডিকেল কলেজে চারটি। সেখানে একটি মরদেহকে শনাক্ত করেছেন তার ভাই আনোয়ার। তিনি বলছেন যে তার ভাই শাহাবুদ্দিনের মরদেহ এটি হতে পারে বলে তিনি শনাক্ত করেছেন। তার আবেদনের প্রেক্ষিতে তিনি এখানে এখনো অপেক্ষা করছেন। বলছেন প্রাথমিকভাবে তিনি শনাক্ত করেছেন, এখন চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায়। তবে এখান জেলা প্রশাসন এবং মেডিকেল কলেজ মর্গের সূত্র, পুলিশ প্রশাসন, তারা বলছেন যে চূড়ান্তভাবে হস্তান্তরের আগে তারা নমুনাগুলো আরো মিলিয়ে দেখবেন, কনফার্ম না হওয়া পর্যন্ত তারা হস্তান্তর করবেন না মরদেহটি। এবং তারা বলছেন যেহেতু ইতোমধ্যে ডিএনএ নমুনা সংগ্রহ করা হয়েছে আর মরদেহগুলোর অবস্থা এতটাই করুণ যে সবসময় তাদের শনাক্ত করা যাচ্ছে না, সেক্ষেত্রে তারা ডিএনএ নমুনা আসার পরই এই মরদেহটি মিলিয়ে তারপরে স্বজনের কাছে হস্তান্তর করবেন বলেই তারা জানিয়েছেন। আপনি দেখতে পাচ্ছেন যে ঢাকা মেডিকেল কলেজ মর্গের এখানে এখনো জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি তথ্য কেন্দ্র রয়েছে। এখানে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছেন, তিনি বিষয়গুলো তদারক করছেন। পাশাপাশি চকবাজার থানা পুলিশের একজন দায়িত্বরত সাব ইন্সপেক্টর আছেন, তিনিও বিষয়টি দেখছেন এবং তার সাথে কথা বলেছিলাম, উনি বলল আপা বিভিন্ন সময়ে মরদেহগুলোর অবস্থা এতটাই করুণ যে তারা স্বজন দাবি করলেই হচ্ছে না, তারা চূড়ান্তভাবে আর সব কিছু মিলিয়ে তারপরেই স্বজনদের কাছে মরদেহটি হস্তান্তর করবেন। শারমিন, তার মানে দাঁড়ালো আজকে দুজন নতুন ডিএনএ নমুনা শনাক্ত করার জন্য দুজনের নমুনা সংগ্রহ করা হয়েছে, আর একজনের স্বজন তার দাবিদার হলেও তার হাতে এখনো পর্যন্ত সেই মরদেহটি হস্তান্তর করা হয়নি। শারমিন, এই ছিল আমার কাছে, ফিরিয়ে নিয়ে যাচ্ছি স্টুডিওতে।
ধন্যবাদ কেক আপনাকে। বিডিআর বিদ্রোহের পিলখানায় যখন রক্তের বন্যা, তখন পার্বত্য জেলা বান্দরবানে বিডিআর জওয়ানদের সঙ্গে কয়েক ঘন্টা মনস্তাত্ত্বিক যুদ্ধ করেছিলেন একজন মেজর। অপরাধীদের তথ্য সংগ্রহ করতে গিয়ে দেখেছেন এমন কোনো অপরাধ নেই যা করেননি তৎকালীন বিডিআর জওয়ানরা। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
বিডিআর বিদ্রোহের সময় অবসরপ্রাপ্ত মেজর খান মোহাম্মদ আলাউদ্দিন ছিলেন পার্বত্য জেলা বান্দরবানের একটি ব্যাটালিয়নের অধিনায়ক। পিলখানায় অস্ত্র দখল নিয়ে বিদ্রোহ করেছে এমন খবর ছড়িয়ে পড়তে সময় লাগেনি তখন। অন্যান্য জেলার মতো উত্তপ্ত হয়ে ওঠে বান্দরবানের বিভিন্ন ব্যাটালিয়নের জওয়ানরা। কয়েকশো জওয়ান অস্ত্র দখল করতে চাইলে বাধা হয়ে দাঁড়ান নিরস্ত্র অধিনায়ক মেজর খান মোহাম্মদ আলাউদ্দিন। শুরু হয় মনস্তাত্ত্বিক যুদ্ধ।
তাদের হাতে কারো হাতেই অস্ত্র ছিল না, কারণ তারা তখন অস্ত্র হাতে নিতে পারেনি। আমি আমাদের যেখানে অস্ত্রাগার ছিল তার সামনে অস্ত্রাগারে প্রহরী যারা সশস্ত্র দায়িত্বে ছিল তাদের সামনে দাঁড়িয়েছিলাম। সাথে সাথে অস্ত্রটা আমি নিয়ে নেই, নিয়ে আমি অস্ত্রটা তা মাটির দিকে তাক করে দুই রাউন্ড ফায়ার করি এবং এই ফায়ার করাতেই তারা ভয় পেয়ে যায় এবং অপ্রস্তুত হয়ে যায়। ওরা ওর নিবৃত্ত করে যখন ওদেরকে বললাম যে তোমরা ওইখানকার রিক্রিয়েশন রুমে বসে থাকো, ওইখানে কথা বলো, টিভি দেখো, বাট এটা করার চেষ্টা করবে না।
পরে বিডিআর আদালতে প্রসিকিউটর হিসেবে নিযুক্ত হন তিনি। বিভিন্ন অপরাধের তথ্য সংগ্রহ করে বিচারের মুখোমুখি করেন অপরাধীদের।
বিদ্রোহের পরবর্তী পর্যায়ে যারা এর সাথে জড়িত ছিল তাদের মনোভাব অনেকটাই খুব স্ট্রং ছিল। মনে হয়েছিল যে তারা এক ধরনের একটা প্রতিজ্ঞাবদ্ধ ছিল, সবাই এক ধরনের কথা বলবে বা উত্তর দিবে, যার জন্য আমরা প্রকৃত তথ্যটা অনেক দিন ধরেই সঠিকভাবে বের করে আনতে পারতেছিলাম না। স্তব্ধতা হয়েছিলাম কিছুক্ষণের জন্য হলেও বাকরুদ্ধ ছিলাম, এটা তো অস্বীকার করার পথ নেই। বাট এটার প্রকৃত ঘটনাটা উদ্ঘাটন করাটা দায়িত্বের মধ্যে ছিল বলে আমার পরবর্তীতে এগিয়ে যেতে হয়েছে এবং আমি তাই করেছি।
অবসরপ্রাপ্ত এই মেজর বলেন, খুব অল্প সময়েই বিডিআর বিদ্রোহের বিচার বিশেষ আদালতে সম্পন্ন করা সম্ভব হলেও হত্যা ও অগ্নিসংযোগের মামলা উচ্চ আদালতে চলছে এখনও। এখন পর্যন্ত বিচার না পাওয়াটাও বড় আক্ষেপ শহীদদের স্বজনদের। Mostafa Mallick, Channel I, Dhaka.
পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন জানান, রোহিঙ্গাদের কবে নাগাদ ভাসানচরে স্থানান্তর করা হবে এ নিয়ে অনিশ্চয়তা রয়েছে, তবে এখনও কাজ চলছে। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আয়োজিত দুর্যোগের কারণে বাস্তুচ্যুতদের কল্যাণে গঠিত প্ল্যাটফর্মের বার্ষিক সভায় সাংবাদিকদের একথা বলেন পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় প্রতিশ্রুতি অনুযায়ী কাজ করছে না। জলবায়ু পরিবর্তনে ঝুঁকিগ্রস্ত দেশ হিসেবেও বৈশ্বিক অনুদান পাচ্ছে না বাংলাদেশ। এক্ষেত্রে সরকারের নেওয়া বিভিন্ন প্রকল্প পুরোদমে কাজ করছে।
ভেনেজুয়েলা সেনাবাহিনীর গুলিতে আন্দোলনকারী দুই আদিবাসী নিহত হয়েছেন। আন্তর্জাতিক ত্রাণ সরবরাহ বাধাগ্রস্ত করতে শুক্রবার কামারাকাকোপে শহরের প্রান্তে অবস্থিত ব্রাজিল সীমান্তে ভেনেজুয়েলা সেনাবাহিনী ও ন্যাশনাল গার্ড ট্যাঙ্ক নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু পেমন আদিবাসী গোষ্ঠীর সদস্যরা ত্রাণ সরবরাহ নির্বিঘ্ন করতে সীমান্ত খোলা রাখার পক্ষে ছিল। আদিবাসী গোষ্ঠীর সদস্যরা সেনা বহরকে এগিয়ে যেতে বাধা দিলে সংঘর্ষের সূচনা হয়। মার্কিন সংবাদ মাধ্যম মিয়ামি হেরাল্ড জানিয়েছে, সরকারি নিরাপত্তা বাহিনীর হামলায় অন্তত চোদ্দ জন আহত হয়েছে। নিটল টাটা কৃষি সংবাদ। সংস্কারের অভাবে চাঁদপুরে ভরাট হয়ে গেছে শতাধিক খাল। এতে প্রতি বছর শত শত হেক্টর ফসলি জমি সেচ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। কমে গেছে ফসল উৎপাদনও। ইকরাম চৌধুরীর পাঠানো তথ্য ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
সংস্কারের অভাবে শতাধিক খাল ভরাট হয়ে গেছে চাঁদপুরে। শত শত হেক্টর ফসলি জমি প্রতি বছর সেচ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। পুনরায় এসব খাল খনন করা হলে পানি সংরক্ষণ করে অধিক পরিমাণ জমিতে সেচ দেয়া সম্ভব হবে, বেড়ে যাবে ফসল উৎপাদন।
খাল শুকিয়ে গেছে, পানির অভাবে আমরা ইরি বোরো চাষ করতে পারি না।
মাটি বইরে গেছে, এখন মনে করেন পানি উপরে উঠে না, ইরি বা বড় করতে সমস্যা হয়ে যায়, এটা খনন করা প্রয়োজন।
পানির অভাবে চাষাবাদ করা যাইতেছে না। খালগুলো খননের জন্য সরকারিভাবে কোনো উদ্যোগ নেওয়া হইতেছে না।
খালগুলো পুনরায় খনন করা হলে বেশি জমিতে সেচ দেওয়ার পাশাপাশি শুধু মতলব দক্ষিণেই সাড়ে চারশো হেক্টর জমি সেচ সুবিধার আওতায় আসবে, জানিয়েছে কৃষি বিভাগ।
ইতিমধ্যে আপনি জানেন যে আমাদের এই চাঁদপুর জেলায় কিছু খাল খননের কর্মসূচি সরকার হাতে নিয়েছে। অবিলম্বে এই খালগুলি খনন শুরু হবে বা কোথাও কোথাও শুরু হয়েছে। এই খালগুলি যদি সময় মতো খনন করা যায় তাহলে আমাদের কৃষক ভাইরা আপনার বর্ষাকালে পানি সংরক্ষণ করে সেচের আওতায় জমি বাড়াতে পারবে।
দ্রুত খালগুলো পুনঃখননের দাবি জানিয়েছেন ভুক্তভোগী কৃষক ও এলাকাবাসী। Sudipta Mahmud, channel I.
এবারে প্রকৃতি সংবাদ। রংপুরে তিস্তা নদীতে প্রবাহ ফিরিয়ে আনতে খনন করছে পানি উন্নয়ন বোর্ড, কিন্তু স্থানীয়রা বলছেন অপরিকল্পিত এই খননে নদী ভাঙন রোধ করা সম্ভব হবে না। ভেড়িবাঁধ নির্মাণের দাবি তাদের। এহসানুল হক সুমনের ভিডিও চিত্রে মেরিনা লাভলি রিপোর্ট।
রংপুরে গঙ্গাচড়ায় বিনবিনার চর থেকে মহিপুর শেখ হাসিনা সেতু পর্যন্ত তিস্তা নদীতে চ্যানেল তৈরির কাজ চলছে। মাত্র ত্রিশ মিটার প্রস্থের চ্যানেল খনন করে তিস্তার নতুন চ্যানেল দিয়ে মূল নদীর সঙ্গে প্রবাহ সংযুক্ত করা হচ্ছে। এই খননের বালি মাটি মাত্র তিনশো ফুট দূরে ফেলা হচ্ছে। এতে ক্ষুব্ধ নদী পাড়ের মানুষ। এভাবে নয়, ভাঙন প্রতিরোধে বেড়িবাঁধ নির্মাণের দাবি তাদের।
যে কাজ করতেছে সরকার, বুঝছেন, এই খননে আমার কোনো কাজ হবে না, আমাদের চর এলাকায় কোনো উপকার হবে না। একবার বন্যা আসে তাতে আর কি মনে করেন দুই পাশের মাটি আসিয়ে আবার মনে করেন মন্দির যাইবে।
যেটুক করতেছে এটা চৈত মাসি পশ্চিয়াতে ওটা মন্দির যাইতে যাইবে।
এই সামান্য একশো তিরিশ ফিট দিয়ে এইটা কেমনে পানি যাবে? এটা না দিয়ে আমাদের বেরিবান ওখান দিয়ে দিয়ে দেব, আমরা ছয়টা ওয়ার্ড একেবারে সায়নসা হয়ে যাব।
এই চ্যানেল খুঁড়ি কোনো লাভ হবে না, বেকার সরকারি টাকায় দশ দশ কোটি টাকা বেকার নষ্ট হয়ে যাবে, অপব্যয় নষ্ট হয়ে যাবে।
সরকার এই বিষয়টা একটু দৃষ্টি, তারা নিজেই এটা সরেজমিন তদন্ত করে দেখবে যে আসলে এই আমাদের এই খননটাতে কোনো উপকার হচ্ছে কিনা।
পানি উন্নয়ন বোর্ড বলছে, পানি প্রবাহের চাপে চ্যানেল ধীরে ধীরে প্রশস্ত হয়ে যাবে, এলাকাবাসী ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পাবে।
মানে চ্যানেল তো ন্যাচারালি ডেভেলপ হয়ে বড় হবে, আমি করলাম মাত্র তিরিশ মিটার, কিন্তু তিস্তা নদীর জন্য তিরিশ মিটার চ্যানেল কখনোই সাফিসিয়েন্ট না। কিন্তু মূলত যেটা হয় যে আমরা একটি ড্রেজিংয়ের লাইন করে দিলে নদীর তার অটো ড্রেজিং যেটা বলে, যে পানি দিয়ে বালি কাটা। এখন আমি যদি আরও বড় করি অনেক কস্ট ইনভলভমেন্ট চলে আসবে।
পাঁচ কোটি চৌত্রিশ লাখ টাকা ব্যয়ে চার কিলোমিটার চ্যানেল খনন করছে পানি উন্নয়ন বোর্ড। গঙ্গাচড়া অধিবাসীর দীর্ঘদিনের দাবি ছিল তিস্তা নদী খননের। অবশেষে চর শঙ্করদহে কিছুটা খননের কাজ শুরু হয়েছে, তবে তা কার্যকরী হচ্ছে না এমন অভিযোগ এলাকাবাসীর। দ্রুত মনিটরিং এর মাধ্যমে কার্যকরী পদক্ষেপ গ্রহণের দাবি এলাকাবাসীর। রংপুরের গঙ্গাচড়ার তিস্তা নদীর শঙ্করদহ চর থেকে Marina Lovely, channel I.
Channel I সর্বশেষ সংবাদ জানতে যে কোনো মোবাইল অপারেটর থেকে ডায়াল করুন দুই দুই ছয় দুই ছয় নম্বরে। এছাড়া যে কোনো সময় সর্বশেষ সংবাদ জানতে channel I online dot com A log in করুন। শেষ করছি আমাদের এখনকার সংবাদ আয়োজন। এরপর প্রচারিত হবে বাংলাদেশ টেলিভিশনে ধারণকৃত দুপুরের সংবাদ। ধন্যবাদ সবাইকে।